এখন উদ্বোধন নাই, লেডিস আর আনলেডিসরা ঘুরে এনে খালি। আমাকে এলাকার রিয়াজ আছে না, ওই রিয়াজ এখন লেডিস বলা জানি বয়ে দিছে, মানে শালারা একা মাগি বাস।
আল্লাহ কয় কি?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সব সময় ভিডিও দেখে থাকেন। সবাইকে স্বাগতম। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা চলে আসলাম ড্রিমল্যান্ড নামে একটি পার্কে। এই পার্কটি কোথায় অবস্থিত, এই পার্কটি সম্পর্কে মূল ডিটেলস জানতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পার্কের ভিতরে ঢোকার সাথে সাথে আমার কিছু ছোট ভাইদের সাথে দেখা হয়ে গেল। আপনাদেরকে একটি কথা বলতে ভুলে গেছি, আমার সাথে যে হাঁটতেছে তার নাম হলো রিফাত। আমার বন্ধু আমাকে প্রত্যেকটা সুন্দর সুন্দর স্থানে নিয়ে যাইতেছে এবং আমি ঘুরে ঘুরে দেখতেছি এবং আপনাদেরকে দেখার সুযোগ করে দিতেছি।
এখনো উদ্বোধন হয় নাই বুঝছেন, ওই যে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড বইরা দিছে। আমাকে হইলো না জীবন একটা গার্লফ্রেন্ড। দেখো কি ফাটলে ছবি তোলে, একটু ফাটলে ছবি তুলে একটু দেখো।
ওরে আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, বালা না।
এই আমগের দিকে পলাইতে আছে, আমগের দিকে পলাইতে আছে।
কিছু ছেলে এবং কিছু মেয়ে ওই জায়গায় আড্ডা দিতেছিল, দেখে আমরা আসতেছি তাই জন্য তারা সরে গেল।
এই যে মেলায় যদি কেউ ওই যে এইটা মানে 1 নাম্বার আর 2 নাম্বার ধরে এই জায়গায় একা সারতার বোঝেন। তো আসলে আগের থেকে অনেক সুন্দর। একটু দেখো, তারপরে এই যে এখনো উদ্বোধন নাই, লেডিস আর আনলেডিসরা ঘুরে এনে খালি।
প্রথমে আপনাদেরকে দেখালাম যে মেলার পূর্ব পাশে কি কি রয়েছে, তারপরে আমরা দেখাবো মিডল পয়েন্টে কি কি রয়েছে এবং আমরা এসে দেখি আমাদের ছোট ভাইয়েরা তাদের গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতেছে। আজকে এই মেলার ভিতর ঢুকে আমাদের মন খারাপ হয়ে গেল, কারণ ছোট ভাইয়েরা গার্লফ্রেন্ড লইয়ে হাঁটে, কিন্তু আমরা এখনও সিঙ্গেলই রয়ে গেলাম। সামনে যে ঘরটি দেখতেছেন, এই ঘরটির ভিতরে রয়েছে অনেক প্রকার খাবার। পর্যটকে যারা ঘুরতে আসে তাদের জন্য অনেক প্রকার খাবার বেচাকিনা চলে।
আমাকে এলাকার রিয়াজ আছে না, ওই রিয়াজ এখন লেডিস বলা জানি বয়ে দিছে, মানে শালারা একা মাগি বাস।
আল্লাহ কয় কি?
হাসাহাসি পরে হবে। চলুন দর্শক, আমরা তাদের কাছ থেকে ঘুরে আসি, তাদেরকে একটু ভিডিও শুটে নেওয়া যাক। তাদের কাছে যাওয়ার পরে তারা বলতেছে, ভাইয়া ক্যামেরা অফ করেন। আমরা তারপরে তাদের কথা শুনে তাদের কাছে আর ভিডিও করলাম না।
আমাদের ক্যামেরাম্যান রাজীব জুম করার সাথে সাথে তারা আবার মুখে মোবাইল এবং মাস্ক দিয়ে ফেলল। কিছুক্ষণ মজা করার পরে তাদের সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পরে আমরা চলে আসলাম একটি নদীর মতো একটি খালের মতো রয়েছে, তার উপরে একটি কাঠের ব্রিজ রয়েছে। ওই ব্রিজে আমাদের কিছু বড় ভাই এবং একটি মামার সাথে দেখা হয়ে গেল। তারপরে আমরা কিছুক্ষণ কথা সেরে তারপরে চলে আসলাম একটি পারে।
ওই একটা লেডিস ওই যে একটা যাইতেছে, আর ওই যে একটা এনে সিঙ্গেল এসে মজা নাই। আর এনে আইসা উল্টা উল্টা কোনো যে কাজ করবো এই ভাইরাল। ওই দুই রিয়াজও আছে, মেলা ঘুরতে পারে, মেলা কথা কইতে পারে। আচ্ছা কেউ দেখাম না ভিডিওতে, একটু দেখেন, একবার দেখা আর দেখাম না।
সম্মানিত দর্শক, আপনাদেরকে এই জায়গাটি সম্পর্কে প্রথমে বলেছিলাম যে সমস্ত ডিটেলস একসাথে বলবো। এই জায়গাটি হলো ভোলা জেলার পুলিশ লাইনের পশ্চিম পাশে সার্কিট হাউসের সামনে ড্রিমল্যান্ড নামে একটি পার্ক। এটা আগে নাম ছিল শিশু পার্ক, এটি এখন ড্রিমল্যান্ডে অবস্থিত। এখানে এসে আমাদের বন্ধু রিফাতের থেকে যতটুকু জানলাম, এখানকার টিকিট হবে 20 থেকে 30 টাকা। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যদি বাইক দিয়ে আসেন, ওই গেটের সামনে আপনি 20 থেকে 30 টাকার ভিতরে টিকিট অনুযায়ী রাখতে পারবেন। আমার বন্ধু রিফাতের থেকে যতটুকু জানলাম, এই পার্কটি 17 জানুয়ারি রোজ শুক্রবার উদ্বোধন করা হবে। আপনাদেরকে এখন আমি ড্রিমল্যান্ডের মাঝখান থেকে চারদিকের ভিউ দেখানোর চেষ্টা করতেছি। এই ফাঁকে আপনারা যদি আমার পেজটি ফলো করে না থাকেন, অবশ্যই আমার পেজটি ফলো করতে পারেন, আমার ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আপনি কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর নয় ইলিশবাড়ি, আর নয় তুলাতুলি, আর নয় খেজুরগাছিয়া, আর নয় বেতুয়া, আর নয় জ্যাকব টাওয়ার। আপনি যদি আমার ভোলার শহরের আশপাশের কোনো ইউনিয়নের মানুষ হয়ে থাকেন, অবশ্যই আপনি এখানে ঘুরে যেতে পারেন। সম্মানিত দর্শক, আপনি আমার পেজটি ফলো করে এখানকার নতুন নতুন ভিডিওগুলো পেতে পারেন এবং আপনি যদি মুসলমান হয়ে থাকেন, অবশ্যই আপনি ঠিকমতো নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। বলতে না বলতেই আমরা ভিডিওর লাস্ট ফিনিশিংয়ে চলে আসছি। আপনাদেরকে একটি কথা বলতে ভুলে গেছি, এই গেটটির সামনে দিয়ে গেলে আপনারা পাবেন একটি রেস্টুরেন্ট, সেখানে সকল প্রকার খাবার পেতে পারেন। আমি এবং রিফাত যেই জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি, এখানে একটি রেস্টুরেন্ট হবে। এখানে রয়েছে একটি সুন্দর বটগাছ এবং পাশে একটি খালের মতো পানির ব্যবস্থা রয়েছে। এখানে সুন্দর সুন্দর অনেক কিছু রয়েছে, এখানে আপনারা আসতে পারেন এবং আড্ডা দিতে পারেন এবং আপনার পরিবারকেও নিয়ে এখানে ঘুরতে পারেন।
স্ত্রী নিয়ে আসবেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলা কেউই সাপোর্ট করে না। আর এগুলা আসলে সব জায়গায় সিসি ক্যামেরা আছে, এই জায়গায় কোনো উল্টা ফুল্টা কাজ সমর্থন করা হবে না।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটি শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে মূল্যবান মতামতটি জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ঠিকমতো নামাজ পড়বেন। আবার অন্য একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।